আমি এই পৃথিবীতে যতদিন বাঁচবো বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই। আগে দেখছিলেন আমাকে আপনার ডাকাইতে উঠে নিয়ে চলে গেছিল, জনগণ আমাকে বাঁচাইছে। সেই ভিডিও থানার ভিতরে ওপেন ভাবে কোনো সাংবাদিক সাহস পায় না ওই অন্যায়ের প্রতিবাদ করতে। আমি করছি রাজু খান, আমি মরে যাই যাবো, যতদিন পৃথিবীতে বাঁচবো সিংহের মতো বাঁচবো, বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে আমার কোনো লাভ নাই। আল্লাহ যখন জন্ম যখন জন্মে যখন এসেছে বাংলা, আমি যখন পৃথিবীতে আসছি মৃত্যু আমার একদিন হবেই। জন্ম মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। এমন একটা সময় গেছে বিশ্বাস করবেন না, আমি খুব অভাবে ছিলাম, কাউকে ফোন দিলে আমার ফোন কোনো আত্মীয় স্বজন রিসিভ করতো না। উঠেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুধু জনগণকে ধন্যবাদ দিলে হবে না, জনগণ তো আমার পাশে আছেই। রাস্তাঘাটে চলতে পারি না দর্শক বন্ধুরা বলে রাজু খান, মাস্ক পরে চললে বলে রাজু খান, ভাই বসেন একটা চা খাই, অন্তরটা ভরে যায় ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলা, যে কোনো জেলায় গেলে বলে ভাই আপনার ভিডিও দেখি। এই যে দেখেন কালকে রাত্রে আপনার ভিডিও দেখছি, বিশ্বাস করেন ভাই অন্তরটা ভরে যায়। লক্ষ কোটি মানুষের ভালোবাসা আমার সাথে আছে, আপনাদের ভালোবাসা আছে না? আমি যদি কোথাও যে বিপদে পড়ে লাইভ করি যে আপনারা ওই জায়গায় চলে আসেন, আসবেন না? মনের থেকে বলেন আসবেন না? এ দেখেন এখানে যদি আমি ভিডিওতেই বলতাম যে অমুক জায়গায় আপনারা আসেন, আপনারা আসতেন, আপনাদের ফোনে ফোনে আনছি। কি জন্য? ভিডিওতে আসলে কত মানুষ আসবে, আয়োজন তাদের জন্য করতে পারবো না, তারা কষ্ট পাবে, পাবে না বলেন ভাই? কয়জন আসবে আমরা কিভাবে বুঝবো? সেই জন্য আমরা ফোনে ফোনে শিওর হয়ে নিচ্ছি যে কে কে আমার এখানে আসবে। যুক্তি আছে নি বলেন? ধন্যবাদ। এখন শুনেন, একটা ডাক্তার, সর্বোচ্চ পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি কোনো রুগী যায়, সে চেষ্টা করে ভালো করার জন্য। একশো রুগী গেলে একশো রুগী কি ভালো হবে বলেন? আমি কি একশো জনের মনে আশা পূরণ করতে পারবো? আপনারাই বলেন তো। হয়তো আশি জনের হবে, পঁচাত্তর জনের হবে, পঁচিশ জনের হবে না, পঁচিশ জন কিন্তু বদনাম করে বেড়াবে, ঠিক আছে না? ভালোর খারাপ আছে না বলেন? আছে নাকি বলেন? একজন একশোটা ভালো কাজ করবে তার কোনো দাম নাই, একটা খারাপ কাজ করুক দেখেন ওইটা ওর মতো খারাপ লোকই নাই। আমার কথা যুক্তি আছে কিনা বলেন? আছে নাকি বলেন? আমি মিথ্যে কথা বলতেছি? তা আমি বিভিন্ন জেলায় আপনাদেরকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করি, আমি চেষ্টা করি যে আমার এলাকায় তো কিছু ভাই বিরাদার আছে, তারা তো দুটো ডাল ভাত খাইতে চায়, আমি আমার এলাকায় কিছু লোকজন আনবো। এখন এটা আমার নিজেরই এলাকা, শোনেন সত্যি কি বলতে কি বলেন? আমি চেষ্টা করি যে আমার নিজের এলাকায় এখন থেকে যত অনুষ্ঠান করি, মানে যদি দশটা অনুষ্ঠান করি, সাতটা অনুষ্ঠান আমার নিজের এলাকায় করবো। আপনারা আসবেন না? আসবেন তো? ওকে, ধন্যবাদ। আপনারা অনেক দূর থেকে চৌষট্টি জেলা থেকে আমার এখানে আসছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি, আপনারা সবাই এই দোয়াটা আমার জন্য করবেন। কেউ কষ্ট নিয়ে আমার কাছ থেকে যাক এটা আমি কখনো চাই না। কেউ তো আমার শত্রু না নাকি? আপনাদেরকে আনছি কি ভালোবাসা দেওয়ার জন্য না? এই জন্য আনছি না? আপনাদের সাথে চিটারি বাটপারি করছি আমরা। অনেকে তো আমাদের ভিডিওতে কি করে জানেন, কমেন্টে নাম্বার দেয়। কমেন্টে নাম্বার দিলে কি হয় জানেন, ওই নাম্বারে কিছু সিটার বাটপার আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবিতে হোয়াটসঅ্যাপ খুলছে, ফোন দিয়ে বলবে কি যে আমি রাজু খান। দশজনকে যদি দেয় একজন বিশ্বাস করবে না? ওই একজন বিশ্বাস করে আমার সাথে যোগাযোগ হবে না, বলবে রাজু খানকে টাকা দিছি, বাটপার বলবে না?
তখন আমার ভিডিওতে এসে বাজে কমেন্ট করবে, করবে নাকি বলেন? এই জন্যই বলি ভাই, কমেন্টে কেউ নাম্বার দিয়েন না, কমেন্টে নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না, ক্লিয়ার কাট কথা। আমাদের এখানে আসেন, এক জায়গা বসে ডাউল ভাত খাই, আর ভুল করে কেউ আমার ভিডিও শেয়ার করেন না, ভুল করে কেউ করেন না ভাই, শেয়ার করলে কিন্তু মামলা খাবেন। এদের মতো দেখেন মনের আদালতে মামলা দিব। যারা আমার ভিডিও শেয়ার করেন এক নম্বর আসামি, যারা আমার ভিডিও কমেন্ট করেন তারা দুই নম্বর আসামি, যারা ভিডিওতে লাইক দেন তারা কিন্তু তিন নম্বর আসামি। এই ভুলটা কেউ করেন না। এই মনের আদালতে মামলা দিব, এক নম্বর আসামি জেল হবে এক মাস, আমার সাথে এক মাস পর্যন্ত ঘুরতে হবে, বিভিন্ন জেলায় যেতে হবে, সব খরচ আমার, আপনার দুই টাকাও লাগবে না, আর বাড়ি পর্যন্ত আপনাকে আমি গাড়িতে দিয়ে আসবো। যে আমার ভিডিও কমেন্ট করেন সে কিন্তু দুই নম্বর আসামি, এটা মনে রাখবেন, তার কিন্তু জেল হবে বিশ দিন এই মনের আদালতে। আর যে ভিডিওতে লাইক দেন তার কিন্তু জেল হবে এক সপ্তাহ, শুধু লাইক দেন। আর যারা আমার ফলোয়ার আছেন, আমি চেষ্টা করবো প্রতি জেলায় জেলায় যাইয়া তাদেরকে ভালো কিছু উপহার দিব, হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা আমরা দেই, একটা ভ্যানা লাগেও বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দিই। অনেকে দেখেন না ভিডিও, এর থেকে যেন বড় কিছু করতে পারি আমি সামনে, এর থেকে বড় কিছু, যে একজন লোককে যদি দশ বিশ হাজার টাকা দেয় সে কিচ্ছু করতে পারবে না, এক লক্ষ টাকা দিলে সে একটা দোকান দিলে হয়তো বেকারত্ব দূর হবে, হবে নাকি বলেন? তা সে কিছু করতে পারবে। আমি যেন প্রতিটা জেলায় প্রতিটা থানায় আমার মতো যেন রাজু খান যেন জন্ম হয়। আমি চাই ইউটিউব চ্যানেল যারা খুলতে চায়, আগুন থেকে আগুন নিলে কখনো কমে বলেন? আমি চাই তাদেরকে ইউটিউব চ্যানেল খুলে দিতে। ইউটিউব চ্যানেল ফেসবুক খুলতে কোনো টাকা পয়সা লাগে না। অনেকে হয়তো ভাবে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ খুলতে টাকা পয়সা লাগে, কোনো টাকা লাগে না। আমি প্রথম যখন ইউটিউব চ্যানেল খুলি, ফেসবুক পেজ খুলি, অনেকে হাসাহাসি করছে যে রাজু খান পাগল হয়ে গেছে, পাবনায় ভর্তি করতে হবে। অনেকে কিন্তু বলছে আমাকে, আমার কাছের ভাই বিরাদার আত্মীয় স্বজন বলছে। এমন একটা সময় গেছে, বিশ্বাস করবেন না, আমি খুব অভাবে ছিলাম, কাউকে ফোন দিলে আমার ফোন কোনো আত্মীয় স্বজন রিসিভ করতো না, জানেন। আর এখন আমার ফোনে লক্ষ লক্ষ ফোন আসে। আমি যদি এখন দশ জনকে টাকা হাওলাত দেই, একজন লোককে দশ দিন টাকা দিব, একদিন দিব না হাওলাত, বিশ্বাস করেন ওই একদিনে তার কাছে আমি শত্রু, পিছনে যে দশ দিন দিছি ওই দশ দিনই কোনো দাম নাই। কথায় কেউ কষ্ট পাবেন না, যেটা বাস্তব কথা সেটা আমি বলতেছি। আজকে আমি রাজু খান রাস্তাঘাটে কোথাও চাইতে পারি না, বলে যে ভাই আপনার ভিডিও দেখি, বসেন একটা চা খাই। আমি মনে করি কি সে তোমার ভিডিও দেখে, সে আমার একজন মেম্বার, যত সময় নষ্ট হোক তার পিছনে আমি আছি। আমি যদি মানে ব্যস্তর মাঝে থাকি, চেষ্টা করি তার কাছ থেকে একটা চা খাওয়ার জন্য। এই কাজটা যেন আমি সারা জীবন করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। আমি পৃথিবীতে যতদিন বাঁচবো বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে কোনো লাভ নাই। আগে দেখছিলেন আমাকে আপনার ডাকাইতে উঠে নিয়ে চলে গেছিল, জনগণ আমাকে বাঁচাইছে। সেই ভিডিও থানার ভিতরে ওপেন ভাবে কোনো সাংবাদিক সাহস পায় না ওই অন্যায়ের প্রতিবাদ করতে। আমি করছি রাজু খান, আমি মরে যাই যাবো, যতদিন পৃথিবীতে বাঁচবো সিংহের মতো বাঁচবো, বিড়ালের মতো একশো বছর বেঁচে থেকে আমার কোনো লাভ নাই। আল্লাহ যখন জন্ম যখন জন্ম যখন এসেছে বাংলা, আমি যখন পৃথিবীতে আসছি, মৃত্যু আমার একদিন হবেই। জন্ম মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। অনেকে আমাকে বলছে এই ভিডিও ডিলিট করতে, অনেক হুমকি দিচ্ছে, আমি বলছি মরে যাবো তাতে কোনো দুঃখ নাই, কোনো ভিডিও ডিলিট হবে না।
ঠিক আছে? আমি যে এই কাজগুলো করি সারা জীবন যেন এইভাবে করে যেতে পারি। আর আমার একটা স্বপ্ন আছে যে আমার এলাকায় না, বিভিন্ন এলাকায় আমি কিছু একটা উপহার দিব, আর যারা একদম বৃদ্ধ মা বাবা তাদেরকে যেন একটা আমি ঘর করে দিতে পারি, অন্তত পক্ষে তারা ডাউল ভাত খাইতে পারে, কিছু না হোক ডাউল ভাত খেয়ে বাঁচতে পারে। অনেকের আছে বিয়ে শাদী হয় না, টাকা পয়সা নাই, একটা মেয়ে বিয়ে দিতে পারতেছে না, আমি যেন ওই জায়গায় শরিক থাকতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই যে আমি যেন তাদের মাঝে একটু শরিক থাকতে পারি। আপনাদের এলাকায় অনেক আছেন যে লজ্জা বলতে পারেন না, আমাকে ফোনে গোপনে বলবেন যে আমার এরকম মেয়ের বিয়ে কিংবা আমার ভাস্তির বিয়ে, তুমি একটু হেল্প করো। আমি কিন্তু সাহায্য করবো না, আমি তাকে পুরস্কার দিব। আমরা যে যে রাস্তাঘাটে ভ্যানালাদের আপনারা ভিডিও দেখেন, উপহার দেই, উপহার দেই না, অনেকে বলে যে সাহায্য করে, সাহায্য না, কিন্তু আমি তাকে জোর করে উপহার দেই। দেখছেন না এমন ভিডিও অনেক। আমি যেন এই কাজ যেন করতে পারি যতদিন পৃথিবীতে বাঁচবো। আমি হয়তো বেশি দিন বাঁচবো না, হয়তো মরণের কাছে আমি পৌঁছে গেছি। অনেকে আমাকে টার্গেট করছে, এখন অনেক টার্গেট করছে, টার্গেটে আমি আছি। আমার কথা কি, মরে গেলে তো গেলাম, কোনো দুঃখ নাই, কিন্তু আমার মতো রাজু খান আরো যেন শত শত হাজার হাজার হয়, আমি মরে যাব, আমার মতো রাজু খান আরো থাকবে, ঠিক আছে না? আমার মতো যারা কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ফেসবুক ইউটিউব খুলে দেবো, মনিটাইজেশন অন করে দিব তাকে, প্রয়োজনে আমি ভিডিও করে ছাড়বো। দেখেন আমার কতগুলো চ্যানেল, কতগুলো ফেসবুক পেজ, যে টাকা আসে মোটামুটি ডাউল ভাত খেয়ে আমি চলে চলতে পারি। যদি আপনারা ভিডিও না দেখতেন এইটা সম্ভব হইতো না। একটা চ্যানেলে অনেকে মনিটাইজেশন অন করতে পারে না, আমাদের ইউটিউব চ্যানেল অনেকগুলো, ফেসবুক পেজ অনেকগুলো, দেখেন প্রত্যেক পেজে মিলিয়ন মিলিয়ন ভিউ। এটা ভিউ কি জন্য হয়? আপনারা ভালোবাসেন তাই। ভালো না বাসলে কি আজকে হয়তো? আপনারা যে ভালোবাসেন, চৌষট্টি জেলা থেকে আমার এখানে আসছে, এর থেকে আর কিছু লাগে আমার? এইটাই তো আমার মন ভরে গেছে। আপনাদের কাছে তো আমি কিছুই চাই না আর। আপনারা থাকবেন, বেড়াবেন, প্রয়োজন হয় আমার কাছে টাকা না থাকবে, আমার শরীর রক্ত গেছে, আপনাদের পাশে আমি আছি। ধন্যবাদ সবাইকে। আর আমার বড় ভাই কিছু কথা বলবে, যে আমার পাশে আছে, তার এলাকায় একটা সমস্যা হয়েছে আপনারা জানেন, সে রক্ত দিয়ে চেষ্টা করছে মানুষ মানুষের জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান কাজল। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, অনেক কষ্ট করে আসলে রাজু ভাইকে ভালোবাসেন বলেই আসছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি। তো আমরা যে আয়োজন করেছি সেই আয়োজনে আমরা কিছু সামান্য কিছু দুটো ডাল ভাতের ব্যবস্থা করেছি, সবাই একসাথে খাবো, খেয়ে আমরা আবার আমাদের গন্তব্যে চলে যাব। তো রাজু ভাইকে যারা ভালোবাসেন আমরা আসলে অনেকেই জানি। তো রাজু ভাইয়ের অনেক মানবীয় কাজ, রাজু ভাই বিভিন্ন জায়গায় অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ায়, অনেক অসহায় পরিবারের মেয়ের বিয়ে হয় না, তাদের বিয়ের ব্যবস্থা করে দেয়।
এছাড়া অনেক অসহায় দরিদ্র মানুষের বিভিন্ন মাধ্যমে আসলে দান বলা যাবে না, ওটা উপহার, এইগুলো কাজ করে। আমরা কম দামে গরুর মাংস, আপনারা জানেন অনেকেই যে দ্রব্যমূল্যের দাম, এই দামে অনেকে ক্রয় ক্ষমতার বাইরে। আমরা প্রত্যেক সপ্তাহে একটি করে গরু কম দামে, একদম কম দামেই আমরা মানুষের মাঝে বিক্রি করি। এই কাজটি উনি করে। এটা আমরা আরো বড় পরিসরে আমরা আরো করতে চাই।
দর্শক বন্ধুরা, আসলে আমি আর একটা উদ্যোগ নিচ্ছি অলরেডি। দুইশো টাকা গরুর মাংস আপনাদের সামনে গরু কিনবো, আপনাদের সামনে জবাই করবো, দুইশো টাকা গরুর মাংস বিক্রি করবো প্রতি জেলায়, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। সব সম্ভব হবে ইউটিউব ফেসবুকের টাকায়। আপনারা আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, যে আমি যেন প্রতি জেলায় কাজ করতে পারি। অন্তত পক্ষে যারা গরুর মাংস এমনও আছে যে বছরে একবার খাইতে পারে না, আমি চাই তারা খাক। যদি এমনিতেই অনেকে আইসা আমাদের কাছে নিবে না, আমরা বিক্রি করতেছি দুইশো টাকা কেজি, অনেকেই নিবে, তবে কেউ এক কেজি বেশি নিতে পারবে না। এই যে উদ্যোগটা নিচ্ছি, এটা কেমন হয় বলেন তো আপনারা? ভালো হয় না? কিন্তু আমাদের তো শত্রু তো হবেই, শত্রু মোকাবেলা করে চলতে হবে, সমস্যা কি, তাই না? পৃথিবীতে সারা জীবন তো বেঁচে থাকতে আসিনি, আইসি। ধন্যবাদ।
তো ভাই অনেক সময় নেওয়া হয়ে গেছে, আসলে খাওয়ার টাইম, দুপুরের টাইম হয়ে গেছে, আমরা বেশি সময় ব্যয় করব না। আবার খাওয়ার পরে আমরা আবার অল্প কিছু কথা বলে, যারা বাইরে থেকে আমাদের যারা ভালোবাসার মানুষ আসছেন, আমরা অল্প কিছু খাওয়ার পরে অল্প কিছু কথা বলে আমরা অনুষ্ঠান থেকে বিদায় নেব। তো আমাদের সাথে থাকবেন। আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো আছে সেইগুলো যাদের সাবস্ক্রাইবার করা নাই সেগুলো সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং রাজু ভাইয়ের সাথে থাকবেন। আমরা যারা যারা বাইরের গেস্ট তারা প্লিজ এই টেবিলে বসে যান, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। আর বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা, যারা সাংবাদিক ভাইয়েরা এবং মিডিয়া থেকে আসছেন, আমি বিনীত অনুরোধ করছি আপনারা এই খাবার টেবিলে আসে আসন গ্রহণ করুন। তো আমি আমার কথা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সাংবাদিক ভাইদের অনেক অনেক ধন্যবাদ। সাংবাদিক ভাইদের না খেয়ে জানি যায় না ভাই, খুব কষ্ট পাবে কিন্তু, তাদের কিন্তু মদের আদালতে মামলা করবো যদি সাংবাদিক ভাইরা চলে যান না খাইয়া।